ভারত বাংলাদেশ হিসেবে মানুষের দৃষ্টিতে দেখে না, তারা শেখ হাসিনার দৃষ্টিতে দেখে। তাদের একমাত্র আপনজন হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের লোকজন।
প্রিয় দর্শক, ইনকিলাব ডিজিটালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এই সময়ের রাজনীতিতে অত্যন্ত জনপ্রিয় মুখ জনাব রুহুল কবির রিজভী, আপনাকে ইনকিলাব ডিজিটালে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে ইনকিলাবের যারা পাঠক রয়েছেন এবং ইনকিলাব পরিবারের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
জনাব রিজভী, বিএনপি, জিয়াউর রহমানের বিএনপি, বেগম খালেদা জিয়ার বিএনপি এবং এখন বিএনপির নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, যেহেতু বেগম খালেদা জিয়া অসুস্থ, তো এই তিন বিএনপির মধ্যে পার্থক্য কি দেখেন?
আমি মানে মোটা দাগে যদি বলি, মৌলিক কোনো পার্থক্য দেখি না। পার্থক্য যেটা আমরা মনে করি সময় এবং সময়ের সাথে যে পরিবর্তন, সেই পরিবর্তনের সাথে মানে তাল মিলিয়ে চলার যে সক্ষমতা, সেটা যে তিনজনের নাম বললেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেটা তারা সক্ষম হয়েছে। কিন্তু সময় যেহেতু বদলাচ্ছে, সময়ের সাথে সাথে রাজনীতির গতিপথ সেটাও ভিন্ন রকমের হচ্ছে। কিন্তু যে পথই অবলম্বন করুক না কেন, নেতৃত্বের প্রধান যোগ্যতা হচ্ছে যে সেই পথটাকে চেনা, সেই পথটাকে চিনে সেইভাবে রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করা এবং রাজনৈতিক আচরণটা মানে মানে আচরণটা করা, হ্যাঁ, মানে তাল মিলিয়ে চলা, সেটা হচ্ছে কিনা তাই বলবো যে সেটা অত্যন্ত সার্থকভাবেই করতে পারছেন। যে বর্তমান আমাদের যে নেতৃত্ব দিচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন আজ থেকে ৪৫ বছর আগে তার নেতৃত্ব জাতি দেখেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব তো ক্রমান্বয়ে এখনও পর্যন্ত তিনি রেখেছেন। তাদেরই ছায়াতলে তিনি যেভাবে এই দলের নেতৃত্ব দিয়েছেন, সেটা নিঃসন্দেহে আমি মনে করি আমাদের রাজনৈতিক যে ইতিহাস, সেই ইতিহাসে একটা জায়গা সেখানে থাকবে। সেটা হয়তো এমনি মনে হতে পারে যে আমরা কথার কথা বলছি, কিন্তু আসলে সেটা নয়। বরং আপনারা দেখেছেন যে দলকে যথাযথভাবে নেতৃত্ব দিতে গিয়ে এবং বর্তমানে দেশের যে পরিস্থিতি ছিল বিগত 15.5 বছর 16 বছরে, সেই পরিস্থিতিটাকে বিশ্লেষণ করে তার উপর ভিত্তি করে কী ধরনের কর্মসূচি দিয়ে এগিয়ে যেতে হবে সেই সঠিক দিক নির্দেশনাটা জনাব তারেক রহমান সাহেব দিয়েছেন এবং দিয়েছেন বলেই আন্দোলনের যে পটভূমিটা রচিত হয়েছিল, যার উপরে জুলাই আগস্টের বিপ্লবটা সম্পন্ন হয়েছে।
কিন্তু মানে বিএনপির সমালোচকদের একটা অংশ দাবি করে থাকে যে জিয়াউর রহমানের বিএনপি পথ হারিয়েছে বা জিয়াউর রহমান যে আদর্শে বিএনপির কে প্রতিষ্ঠা করেছিলেন বিএনপি সেটার উপরে পুরোপুরি থাকতে পারছে না, এরকম একটা সমালোচনা আছে।
দেখুন, এটা সমালোচনা তো থাকবেই এবং এই সমালোচনাকে গ্রহণ করা বা সমালোচনা হতে দেওয়া সেটাও কিন্তু বিএনপির রাজনীতির একটা বৈশিষ্ট্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশাল থেকে যে বহুদলীয় গণতন্ত্রের যে উত্তরণ, সেই উত্তরণেতে এটাই নিশ্চিত হয়েছে যে সহাবস্থান, সমালোচনা সহাবস্থান, এবং সেই ধারাটাই এখনও পর্যন্ত অক্ষুণ্ণ রেখেছেন। এই সমালোচনার মধ্যে কোনো ধরনের আপনি দেখবেন যে রিয়াকশান, কোনো ধরনের এটাকে নিয়ে একটা হুমকি দেওয়া, এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে বা আমাদের যিনি নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান সাহেব কিন্তু এটা করেননি। এটাও একটা মানে বিশেষ দিক আমি বলবো তার নেতৃত্বের বৈশিষ্ট্যের আর কি, যে ওকে ধরো মারো দেখে নিব, হ্যাঁ আমরা আগে ক্ষমতায় আসি তারপরে তুমি বুঝো, সেটা না। বরং আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগেই ওনার বিষয়ে কেউ একটা সমালোচনা করেছিল ফেসবুক বা কোনো কিছুতে, সেটা আবার উনি ওই সমালোচনাটাই যেখানে লিখেছিল হয়তো কোনো অনলাইনে বা কোথাও, সেটা আবার উনি নিজের ইয়েতে মানে ওনার যে কি বলে যে যেটা খুব ভেরিফাইড ফেসবুক বা এই ধরনের কোনো একটা সামাজিক মাধ্যমে তিনি ওটা প্রচার করেন।
উনি তো মানে ওনার নিজের কার্টুন করার জন্য উৎসাহিত করেছে, রাইট।
হ্যাঁ, আমি ওইটা তো বলেছি, আমি ওই কথাই বললাম যে এই ধরনের একটা ঘটনা আমি দেখেছি যে উনি নিজে ওইটাকে উৎসাহিত করে তোমরা করো
মানে বিগত হাসিনা রেজিমে যেখানে সংবাদপত্রের কার্টুন মানে পলিটিক্যাল কার্টুন বন্ধ হয়ে গিয়েছিল, উনি নিজের কার্টুন করার জন্য, ওনারই নিজের কার্টুন করার জন্য উনি।
উনি বলেছেন, বা কোথাও একটা ছেপেছিল ওইটাকে আবার নিজের ভেরিফাইড যে মানে ইয়ে পোস্ট করেছেন কোনো সামাজিক গণমাধ্যমে।
আচ্ছা, একটা বড় প্রশ্ন, অতীতে আমরা বেশ কয়েকবার বিএনপিকে ভাঙতে দেখেছি, কিন্তু হাসিনা রেজিমে 15 বছর নানা চেষ্টা, চাপ, ভয়, ভীতি, জুলুম, নির্যাতন এবং প্রলোভন, কিন্তু বিএনপি এই যে ভাঙলো না বা মানে অটুট বা অক্ষুণ্ণ থাকলো, এটার মানে মিরাকল বা এটার ইয়েটা কি ছিল?
এটার অ্যাবসলিউট মানে যে নেতৃত্বের যে সক্ষমতা, দক্ষতা, এটা যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তো উনি তো তার যে নেতৃত্ব, ব্যক্তিত্ব এবং জনগণের উপরে তার যে প্রভাব, সেখান থেকে দলের কেউই মানে সাহস করেনি বা কেউ তার সেই মানে ছায়া থেকে যেতে চাননি।
মানে এটা হচ্ছে একটা বড় বিষয়। আরেকটা হলো যে একই রকমভাবে তারেক রহমান সাহেব তিনি যখন হাল ধরলেন, দলের মধ্যে তো আলোচনা সমালোচনা নানা কিছু থাকবে, কিন্তু সবগুলোকে অ্যাকোমোডেট করে উনি যে একটা যথাযথ নেতৃত্ব দিয়েছেন, এইটা একটা আমি মনে করি যে তার একটা বড় সাংগঠনিক প্রতিভা। এই সাংগঠনিক প্রতিভাটা তিনি শো করতে পেরেছেন জাতির সামনে যে এটা তো বিশাল পার্টি। আমরা শুধু বাংলাদেশ কেন, ভারতেও আমরা দেখেছি কংগ্রেসকে কতবার ভাঙতে, তারপরে আরও বিভিন্ন রাজনৈতিক দলকে ভেঙে আবার নতুন রাজনৈতিক দল করা, এই ভাঙাগোড়ার পালা। কিন্তু এই 17 বছরের সীমাহীন নিপীড়ন উৎপীড়নের মধ্যেও এই দলটাকে মানে অটুট রাখা, সঠিক ট্র্যাকে রাখা, এর অসাধারণ মানে দায়িত্বটা পালন করেছেন।
অর্থাৎ তারেক রহমানের সাংগঠনিক দক্ষতার কারণে এই দলটি অটুট বা অখণ্ড রেখেছে।
অবশ্যই আমি ওটা বলেছি যে অটুট ছিল যে সাংগঠনিক প্রথম।
আরেকটি সমালোচনা থাকে বিএনপির, যে বিএনপি বুদ্ধিভিত্তিক চর্চা, বিএনপির সাংস্কৃতিক চর্চা বা মিডিয়ার ব্যাপারে উদাসীন বা এই ব্যাপারে অতটা যত্নশীল না।
এটা অবশ্য মানে একটা ঢালাও প্রচারণা চালানো হয়, ঢালাও প্রচারণা চালানো হয়। সবচেয়ে বেশি যে কাজটি করেছে মানে ইতিপূর্বে যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম ছিল, সেখানে কি বলে যে তারা নানাভাবেই এই কাজগুলো করেছে। তো আপনি দেখবেন যে সাংস্কৃতিক অঙ্গনের বিখ্যাত বিখ্যাত লোক যারা ছিলেন, তারা তো বিএনপি রাজনীতির সাথেই সংশ্লিষ্ট ছিলেন, সমর্থন করেছেন বা সরাসরি সক্রিয় না থাকলেও দূর থেকে সমর্থন করেছেন। আমরা সেই বিষয়টি দেখেছি। কবি আল মাহমুদের মতো মানুষ প্রথম জাসাসের প্রেসিডেন্ট ছিলেন, আপনি নিশ্চয়ই এটা জানেন। এছাড়াও আপনি বলেন বরেণ্য চলচ্চিত্রকার আমজাদ হোসেন
এখনকার কথা বলছি,
জাসাসের ছিলেন। আপনি বর্তমান মানে বিষয়টা হচ্ছে তো একটা ভয়ঙ্কর দুঃসহ সময় পার করতে হয়েছে, অনেকটা ভয় ভীতি কাজ করেছে, কিন্তু তার মধ্যেও কখনো সক্রিয় এবং কখনো নীরবে নিভৃতেও বড় বড় সাংস্কৃতিক ব্যক্তিত্বরা কাজ করেছেন না। আপনার গাজী মাজহারুল আনোয়ারের মতো মানুষ, উনি তো মৃত্যুর একদিন পর্যন্ত এই দলের মানে সাথে সংশ্লিষ্ট ছিলেন। আমাদের সকল বড় বড় মানে কর্মসূচি, যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো উনি পরিচালনা করেছেন, এবং গাজী ভাইয়ের মতো সাংস্কৃতিক ব্যক্তিত্ব দেশে আর কতজনই বা আছে, তো সেই মানুষটি তো এখানে করেছেন। উজ্জ্বল ভাই তিনি এদেশের খুবই প্রথিতযশা অভিনেতা ছিলেন, নায়ক ছিলেন। তিনি এখনও মানে বিভিন্ন শোকে সংকটে দল ছেড়ে তো যাননি।
আপনি অত্যন্ত মেধাবী ছাত্রনেতা, they are entertainer, but শুধু সংস্কৃতি বললে কিন্তু অনেক বড় একটা ব্যাপার দাঁড়ায়, আপনি খুব ভালোভাবে জানেন।
না না মেধাবী না, না বিশাল বড় দরকার, এর পরিসর অনেক বড়। হ্যাঁ, আমি বলি যে এই সংস্কৃতির মধ্যে এডুকেশন আছে, এর মধ্যে মানে শিল্পকর্মের নানা শাখা এর মধ্যে আছে।
এন্টারটেইন তার একটা অংশ, আছে এর মধ্যে,
হ্যাঁ, এমনকি সুন্দরভাবে কথা বলাও সংস্কৃতির অংশ, তাই না?
right right
Great art. তো সেই সব ক্ষেত্রে আমার মনে হয় যে ভেতর থেকে, দলের ভেতর থেকেও মানে এগুলোর বৃদ্ধি ঘটুক, এই চর্চা এবং অনুশীলন এটা উত্তরোত্তর বৃদ্ধি পাক, এটা নেতাকর্মীদের মধ্যে যথেষ্ট আগ্রহ আছে এবং এটা মানে দল থেকে এটাকে প্রমোট করা হয়। বিশেষ করে আমি দেখেছি যে আমাদের চেয়ারম্যান, আপনি দেখেছেন এই যে 16ই ডিসেম্বর যে বড় যেটা কনসার্ট, এবং সব দেশের শিল্পী নিয়ে, মানে বিএনপির যে একটা জাতীয়তাবাদী রাজনীতি, যে কনসেপ্টটা যে উনি ধারণ করেছেন, করে কন্টেম্পোরারি সময়ে আরও আমরা দেখেছি অনেকে আনছেন, বা ফেস্টিভ্যালের আমরা দেখেছি সব বিদেশি শিল্পীদের নিয়ে, কিন্তু দেশের বরেণ্য শিল্পীদের নিয়ে যে কনসার্টটা করলেন, তো এটাতে একটা অংশ, এটা হ্যাঁ, মানে চেতনার স্ফুরণ এর মধ্যে দেখা যায় আর কি।
right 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 right. জাতীয়তাবাদী চিন্তার একটা চেতনার একটা অংশ। রাইট রাইট।
এবং দেশের বরেণ্য শিল্পীরা এখানে গান গেয়েছেন, কথা বলেছেন, এগুলো তো রয়েছে।
আচ্ছা, একটা আমি একটু মানে সাম্প্রতিক ইস্যুতে আসি। এই যে আগস্ট বিপ্লব হলো, এই আগস্ট বিপ্লবে রাজনৈতিক দলগুলোর ভূমিকা এবং বিএনপির ভূমিকা একটু জানতে চাই।
দেখুন, বিএনপি তো সক্রিয়ভাবে এই আগস্ট বিপ্লবে তারা সমর্থন দিয়েছে। প্রকাশ্যে অনেক সময় প্রথম দিকে হয়তো বলা হয়নি, কিন্তু সমর্থন দিয়ে দেওয়া হয়েছে। এবং আমাদের যে তরুণ যে সংগঠনগুলো আর কি, যুবদল, ছাত্রদল এবং অন্যান্য, এরা বিভিন্ন পর্যায়ে এই আন্দোলনে তরুণদের পাশাপাশি থেকেছে, তাদেরকে নানাভাবেই সহযোগিতা করেছে। এটা তো প্রকাশ্যে। আমি যেদিন গ্রেপ্তার হই তার একদিন, ওটা ছিল কমপ্লিট শাটডাউন, আমরা নতুন শব্দটির সাথে পরিচয় হলাম। সেই কমপ্লিট শাটডাউন আমি নিজে বিকেলবেলায় ঘোষণা দিয়ে যে ছাত্রদের এই কমপ্লিট শাটডাউনকে বিএনপি সমর্থন জানাচ্ছে যার যার পক্ষ থেকে। এবং আমাদের এত ব্যাপক ভূমিকা ছিল, নাহলে 422 জন নেতাকর্মী মারা যাবে কেন? দলের সমর্থক সহ অ্যাক্টিভ নেতাকর্মী, ছাত্রদল, যুবদল, লোকাল মহল্লার ছেলেরা মারা গেছে, রিক্সাওয়ালারা প্রায় 14-15 জন মারা গেছে। আমাদের এই পার্টি অফিসের সামনে মিছিল করে, সকল কর্মসূচি থাকে, তারা কি তাদেরকে লক্ষ্য করেছে যে ওই প্রেস ক্লাব থেকে শুরু করে পার্টি অফিস পর্যন্ত প্রায় রিক্সাওয়ালাগুলো মিছিল করে করে আসে, তারা টার্গেট করা ছিল। এবং 14 আমি নিজে তাদের বাসা ভিজিট করেছি। তাহলে এবং সবাই কিন্তু বিএনপির সমর্থিত। তো এর মধ্যে দিয়ে যে প্রমাণিত হয় এবং সক্রিয় অংশগ্রহণ না থাকলে এত মানুষের যে জীবন গেল, এবং প্রতিনিয়ত প্রতিদিনই আমরা তো দলমত নির্বিশেষেই করছি। এখানে সাংবাদিক মারা গেছে নয় দিগন্তের ইয়েতে সিলেটে, তার বাসায় গেছি। এবং আমাদের যেগুলো এখনও যেতে পারিনি, যে সমস্ত নেতাকর্মী যারা আহত, যারা নিহত হয়েছেন এবং যারা গুরুতর আহত হয়েছেন, সেটাও আমরা ক্রমান্বয়ে ফেজ ওয়াইজ আমরা যাচ্ছি। আমরা একটা সংগঠনই করে দিয়েছেন চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব, আমরা বিএনপি পরিবার বলে, হ্যাঁ, আমি ওটার সাথে যুক্ত আছি এবং আমরা সক্রিয়ভাবে মানে বাড়িতে বাড়িতে গিয়ে, বাসায় বাসায় গিয়ে তাদেরকে সহযোগিতা করছি।
পরিবার, রাইট
তাহলে এটা যদি আমাদের ভূমিকা যদি না থাকতো তাহলে এটা করতাম কেন আমরা? হ্যাঁ, নিশ্চয়ই ভূমিকা আছে। আমাদের নেতাকর্মী বা আমাদের পরিবার বিএনপি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তো আমাদের করতেই হবে।
রাইট রাইট।
এর পাশে আমরা সহায়তা করার ক্ষেত্রে হয়তো আমরা তার রাষ্ট্র পরিচালনায় নাই, একটা রাজনৈতিক দল হিসেবে যতটুকু করা দরকার সেইটা দলমত নির্বিশেষে করা হয়েছে।
জি,
এখন একটা হাসপাতালে গেছি, সেখানে কাতরাচ্ছে সবাই, তো ওখানে হয়তো বিএনপি পরিবারের অনেকে আছেন কিন্তু সক্রিয় কেউ করে না, বা কেউ হয়তো বিএনপি এমনি সাধারণ ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে কি আমরা দেখব না?
রাইট।
আমরা ওই কি বলে বার্ন ইউনিটে, পঙ্গু হাসপাতালে প্রায় অনেকবার আমরা ভিজিট করে এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ ভিজিট করে আমরা তাদের পাশাপাশি থেকেছি। এবং সারা দেশে যেখানে যেখানে হয়েছে, রাজশাহী আমরা গেছি, রংপুর গেছি, দিনাজপুর গেছি, তারপরে এদিকে সিলেটে গেছি, কয়েকবার গেছি, গিয়ে তাদেরকে আমরা সমবেদনা জানানো।
আচ্ছা, আমরা জি, আমরা মানে আগস্ট বিপ্লবের পরে আজকের অবস্থানে এসে বিভিন্ন লোকদের কাছ থেকে সমালোচনা শুনি যে সরকারের ধরনটা সঠিক হয় নাই, অন্তর্বর্তী না হয়ে বিপ্লবী হলে ভালো হতো।
এবং
আপনি কি মনে করেন?
না দেখুন, এইগুলো তো অনেকে অনেক কথা বলবে, সেটা বলুক, সেই বলার তো পরিবেশ তৈরি হয়েছে ৫ই আগস্টের পর থেকে।
রাইট।
এবং আমি ওটাই বলি যে আমাদের হয়তো পারস্পরিক অনেকের সাথে অনেকের দ্বিমত থাকবে, কিন্তু মানে লেট দি
না, আপনি কি মনে করেন যে এই সরকারের এই রূপটা ভালো ছিল না একটা বিপ্লবী সরকার হলে ভালো হতো?
না, সরকার এইরূপ হলেও কোনো অসুবিধা নেই যে সরকার, যিনি ডক্টর ইউনূস একটা সম্মানিত মানুষ, তার নেতৃত্বে একটা গভর্নমেন্ট হচ্ছে, ঠিক আছে, কিন্তু সরকারের মানে কর্মকাণ্ডটা হতে হবে বৈপ্লবিক। দেখতে হবে যে এই যে স্পিরিটটা ৫ই আগস্টের মধ্যে তৈরি হয়েছে, এটা এই স্পিরিটটাকে নষ্ট করা বা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য প্রশাসনে, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তারা থাকতে পারে, এদেরকে চিহ্নিত করা, এদেরকে ক্রমান্বয়ে চিহ্নিত করে যারা সত্যিকার অর্থে আন্দোলন মানে গণতন্ত্রের সপক্ষে, মানে ব্যুরোক্র্যাট বা যারা সুশীল সমাজের লোক, যাদেরকে রাষ্ট্রের প্রয়োজন, তাদের মানে রাজনৈতিক দল করতে হবে এমন কোনো নয়, কিন্তু তারা সহানুভূতিশীল ছিলেন যারা, এবং যাদেরকে এই সহানুভূতি থাকার কারণে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে জায়গা মতো আপনার প্লেস করা, যাতে এই স্পিরিটটা যেন ধ্বংস না করতে পারে দোসররা।
আপনি এই সরকারের ভিতরে বিপ্লবের ওই আপনি যে স্পিরিটের কথা বললেন, সেই স্পিরিট কতটুকু দেখতে পাচ্ছেন?
না, সেই স্পিরিট হয়তো অনেকের মধ্যে আছে, অনেকের মধ্যে নেই। তো সেই স্পিরিটটা যদি হতো, আমার কথা হলো এই স্পিরিটটা থাকতে হতো। বৈপ্লবিক সরকার তো বৈপ্লবিক মানে যে পরিবর্তন, সেই পরিবর্তন করবে। এটা ডক্টর ইউনূস সাহেব নিজে নির্যাতিত, এখানে আরও যারা আছেন তারা নানাভাবেই কয়েকজন নির্যাতিত হয়েছেন, কারো স্বামীকে গুম করা হয়েছে, উপদেষ্টাদের একজন, তো হ্যাঁ, জেল খেটেছেন কেউ।
অনেকে জেল খেটেছেন।
তো এই যে মানে ঘটনাগুলো, মানে এদের কাছ থেকে প্রত্যাশা যে একটা বিপ্লবী সরকার খুব দ্রুত গতিতে মানে পুনর্গঠনটা করে। আপনি যদি অস্ত্রোভস্কির ইস্পাত উপন্যাসটা পড়েন, মানে রাশিয়ার বিপ্লবের পরে, তো দেখছেন যে সে গুলিবিদ্ধ হয়েছে চলতো, কিন্তু তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে যে যেখান থেকে ট্রেন লাইন উপড়ে ফেলেছিল সেটাকে সেট করা। কি নিবেদিত প্রাণ হয়ে সেই ক্যাডারটা সেই রেল লাইন বসানোর কাজ করছে, তুষারের মধ্যে পড়ছে, বরফ পড়ছে, ওর মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। এই কারণে তো এটা মহত্তম উপন্যাস হিসাবে গণিত হয়। তো সেই কারণে কি জন্য যে সে ওই বিপ্লবের একজন অংশীদার ছিল, সে বিপ্লবের একজন সৈনিক ছিল, মানে অক্টোবর বিপ্লবের সে একজন সৈনিক ছিল, সে ওই স্পিরিট নিয়ে কাজ করছে যে এখন কোথায় সেই জারের আমলের ইঞ্জিনিয়ার পাবে, এই পাবে, সেই পাবে। তো ওই বড় বড় ইঞ্জিনিয়াররা তো ইয়ে নাও হতে পারে, বৈপ্লবিক চেতনার লোক নাও হতে পারে, কি বলে যে সাম্যবাদী চেতনার লোক না হতে পারে। তো তারা এই জিনিসটা করছে, তাদের সমর্থক যারা হয়তো এক্সপার্ট ছিল তাদেরকে সাথে নিয়ে এই দায়িত্বটা সে পালন করছে, আমরা যেটা এটা পড়েছি। তো ওই রকম যারা বৈপ্লবিক ভূমিকা যারা পালন করবে, এরা যে করতে পারবে তা না, এই ধরনের লোক তো এখানে রয়েছে। তো সুতরাং তারা ওইভাবে এগিয়ে যাওয়াটা দরকার ছিল। এখানে ছাত্র নেতাদের মধ্যে থেকে নেওয়া হয়েছে, এখানে যারা ওই যে আপনি বললেন যারা নিপীড়িত হয়েছে এরাও আছে।
আমি আবার
তো সব মিলিয়ে মানে ড্রাইভটা হতো খুব তীব্র, তাহলেই আমার মনে হয় যে এই স্পিরিট মানে যে চেতনাটা, সেই চেতনাটা সুরক্ষা পেত এবং দোসররা ফ্যাসিবাদের কোনোভাবেই পুনরুত্থান হওয়ার সম্ভব হতো না।
আচ্ছা, আমি আবার বিএনপিতে ফিরে আসি। মানে বিএনপি আমরা দেখলাম, আপনাকে স্পেশালি দেখেছি যে আপনি মানে ইন্ডিয়া বয়কট আন্দোলনে সক্রিয়ভাবে কর্মসূচিতে অংশ নিয়েছেন, আপনি শাল পুড়িয়েছেন, শাড়ি পুড়িয়েছেন, আবার মানে লং মার্চ ঘোষণা করেছেন আগরতলা অভিমুখী। আবার অন্যদিকে বিএনপি আবার আরেকটি অংশ ভারতের সাথে সুসম্পর্কের কথা বলছে, যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কূটনৈতিক, এই আলোচনাটা কি
না, সুসম্পর্কের কথা সেটা যে আমিও এটাকে অস্বীকার করি না। সুসম্পর্ক থাকতে পারে বৃহৎ প্রতিবেশী দেশ, কিন্তু এই বৃহৎ প্রতিবেশী দেশ আমরা বলে আমরা কেন ক্রমান্বয়ে নিজেদেরকে ছোট করব? আমরা তো মানে জনসংখ্যা অনুসারে তো আমরা তো খুব ছোট না, 18 কোটির একটা দেশ কত ছোট হতে পারে?
নিঃসন্দেহে।
তো মানে তো আমাদের নিজস্ব আত্মশক্তি, আমাদের জাতীয়তাবাদ, আমাদের দেশপ্রেম, মুক্তিযুদ্ধে আমাদের অসীম সাহসিকতা এদেশের তরুণদের, তো এই দেশকে কেউ গ্রাস করবে, এই দেশকে কেউ নানাভাবে করায়ত্ত করবে, এটা তো হতে পারে না। আমি ওই জায়গা থেকেই বেশি অ্যাড্রেস করি। ভারত একটি বৃহত্তম গণতান্ত্রিক দেশ, তাদের প্রতি আমাদের কি বলে শ্রদ্ধাবোধ আছে, কিন্তু শ্রদ্ধাবোধ তো আমাদের প্রতিও থাকতে হবে। হাসিনা এত বড় অন্যায় করেছে বাংলাদেশে, সারা বিশ্ব জানে, ভারত জানে না। কিন্তু নির্লজ্জের মতো ভারত তাকে সমর্থন দিচ্ছে, তাকে আশ্রয় দিচ্ছে এবং তার পক্ষ হয়ে বর্তমান বাংলাদেশের জনগণ মানুষকে মানে মিথ্যা কলঙ্কিত মানে অপপ্রচার, তারা কলঙ্ক লেপনের অপপ্রচারগুলো তারা করে যাচ্ছে, জঙ্গি টঙ্গি নানা কথা বলে নিয়ে যাচ্ছে। তো আপনি আমি সবাই তো দেশে বাস করি, এখানে কি বলে যে ইসলামপন্থী আছে, বামপন্থী আছে, ডানপন্থী আছে, নানাপন্থীর লোকই তো বাস করে। কেউ তো এখান থেকে বলেনি যে বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়ন হচ্ছে। আমি ওই কারণেই বলছি যে মানে ভারত সমমর্যাদার ভিত্তিতে আমরা প্রতিবেশী দেশ, আমি আমাদের দিক থেকে আমাদের সহায় সম্বল, জনসম্পদ সব মিলিয়ে আমরাও একটা শক্তিশালী রাষ্ট্র, ভারতও একটি বৃহৎ রাষ্ট্র, সেটা ঠিক আছে। কিন্তু যে ওখান থেকে হুমকি দেয়, আমরা তো কয়েক মিনিটের ব্যাপার বাংলাদেশ দখল করা। তো আপনি আমি যারা বাংলাদেশে বাস করি, ন্যূনতম যদি আমাদের দেশপ্রেম থাকে, তো আমাদের রক্ত তো এক্ষেত্রে তো বিদ্রোহ করবেই, রক্ত তো একটা মানে উথলে উঠবে যে এটা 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 কী ধরনের তারা কথা বলছে।
রাইট।
এই কারণেই আমি বলেছি যে তারা কখনোই বাংলাদেশকে মানে বাংলাদেশ হিসেবে মানুষের দৃষ্টিতে দেখে না, তারা শেখ হাসিনার দৃষ্টিতে দেখে। তাদের একমাত্র আপনজন হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের লোকজন। তো
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর বক্তব্য। এই সাক্ষাৎকারের বাকি অংশ আপনারা শুনবেন দ্বিতীয় পর্বে।